হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমরা তো খুবই ভালো আছি। ভিডিও দেখে বুঝতে পারতেছো সকাল সকাল একেবারে সাড়ে ছয়টা বাজে, ফুরফুরা মেজাজে দুইজন বের হচ্ছি। ও হচ্ছে ওর কাজে যাচ্ছে আর আমি হচ্ছে টুকটাক কেনাকাটা ছিল সেগুলো করতে যাইতেছি, মানে টুকটাক বাজার যেগুলো লাগে। এই যে দেখেন ব্লগার হয়ে গেছে। তো যাই হোক, আমি হচ্ছে টুকটাক বাজার টাজার যা নিয়ে আসা নিয়ে আসলাম। ভাবলাম ফ্রিজে আইসক্রিম রয়েছে সেটা একটু টেস্ট করে দেখি। বিশ্বাস করেন এই চকলেট ফ্লেভারের আইসক্রিমটা আমার অনেক পছন্দের। কিছুটা মানে চকলেট ফ্লেভার বললেও লেখা থাকলেও কিছুটা মানে একদম আমরা একটু যদি হার্ড কফি খাই সেটার যে ফ্লেভারটা একদম সেম ওই হার্ড কফির ফ্লেভার। এই ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো গরমের মধ্যে আসলে এইসব জিনিসই একটু ভালো লাগে খেতে। দেন এখানে এই যে দেখো আমি বড় বড় বিশাল সাইজের আম কেটে নিছি। আম দিয়ে কি করব বলো তো? তো বলার আর কি আছে, এখন নিশ্চয়ই সবার ঘরে বয়মে বয়মে আমের আচার দেওয়া হইতেছে, তাই না? ঠিক ধরছো, আমিও আচার দেব সেই জন্যই প্রিপারেশন নিচ্ছি। এই যে এই আচার হচ্ছে আমি ঝুরা আচার দেবো, এই জন্য এই যে আম একদম ঝুরা করে নিয়েছি, সাথে হচ্ছে মশলা টশলা যা ছিল ওগুলো এই যে বেটে নিয়েছি, সর্ষে টর্ষে যত ধরনের মশলা লাগে তো ওগুলো দিয়ে হচ্ছে মাখিয়ে আমি ছাদে দিয়ে আসছি। দেন এখানে এই যে বেশ অনেকগুলো কাঁচামরিচ আনছিল, দেখাইছিলাম গত ভিডিওতে আমার শ্বশুর অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসছিল, তো সেগুলো হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য আমি ভাবলাম এগুলো বেছে তারপর ফ্রোজেন করে রাখি। দেন পাশাপাশি রান্নাও চলছিল, এই যে এখানে মিষ্টি কুমড়া ভাজি করছি, তারপরে এখানে ঢ্যাঁড়স দিয়ে হচ্ছে একটা মাছ রান্না করতেছিলাম, রুই মাছ। এখন গরমের দিনে কিন্তু আমি বেশিরভাগই ঢ্যাঁড়সের তরকারি, লাউয়ের তরকারি, পেঁপের তরকারি, তারপর একটু শাক টাইপের ঝোল ঝোল তরকারি এগুলো খাইতেছি। এগুলাতে ভুনা ভুনার থেকে কিন্তু এগুলাতে এখন বিশেষ করে গরমের দিনে খুব শান্তি লাগে, আরাম লাগে। আর শীতের দিনে তো এমনি ওয়েদার ভালো থাকে, মুখে রুচি বেড়ে যায়, তখন ভুনা ভুনা জিনিস খুব ভালো লাগে। তো এই যে আজকে সকাল সকাল দেখো ওয়েদারটা কত সুন্দর মনে হইতেছে, একদম ঝোপ ঝোপ আর বৃষ্টি নামবে, একদম কালো হয়ে আছে বাইরে। তো এটাই হচ্ছে আমি ফিল করতেছিলাম দেখে দেখে যে কখন বৃষ্টি আসে। আর একটু ঠান্ডাও হয়ে গেছিলো, কিন্তু একদিক দিয়ে মনও খারাপ ছিল, কজ মাত্র আচারটা মেখে মুখে ছাদে দিয়ে আসছি, এখনই যদি বৃষ্টি নামে তাহলে তো আর আচার আর শুকাবে না, তারপর নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো এই যে এখানে হচ্ছে আমি কাঁচামরিচগুলো সুন্দর মতো বেছে নিছি, এগুলো হচ্ছে এখন আমি একটু শুকিয়ে যাবে, হালকা ভেজা টেজা ছিল যেহেতু ফ্রোজেন ছিল, তারপরে এগুলা ভালো মতো শুকায় গেলে আমি ফ্রিজে রেখে দিব পলিথিনে করে। তো তারপরে হচ্ছে এই যে এখানে হচ্ছে দেখো আমি বললাম না, মাত্রই বললাম যে আমি এখন একদম পাতলা তরকারি খাচ্ছি, তো তার মধ্যে হচ্ছে লাউটা মোস্ট কমন। এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতেছি। আমাদের বাঙালিদের কিন্তু লাউ চিংড়িটা অনেক পছন্দের, তাই না? একদম কমন। চিংড়ি ছোটো চিংড়ি মানেই হচ্ছে লাউ, লাউ মানেই ছোটো চিংড়ি। যদিও লাউ দিয়ে অনেক কিছুই রান্না করা যায়, ডাল রান্না করা যায়, বিভিন্ন ধরনের বড় মাছ রান্না করা যায়। ছোটো মাছ দিয়ে ভালো লাগে না, কিন্তু বড় মাছ হইলে সেগুলো দিয়ে ভালো লাগে। কিন্তু মোস্ট কমন হচ্ছে এই যে এই লাউ চিংড়ি, এটা খায় না বা এটা রান্না হয় না এমন কোনো বাংলাদেশে এমন কোনো ঘর, এমন কোনো জেলা নাই, কম বেশি সব জায়গাতে হচ্ছে এই লাউ চিংড়িটা খুব ফেমাস। আর আমার তো অনেক মজা লাগে। আরেকটা আছে, সেটা হচ্ছে আমার আম্মু বানায়, ওইটা হচ্ছে ডিম ভেঙে দিয়ে। তো এরকম হইতেই পারে যে মাঝে মাঝে হঠাৎ চিংড়ি মাছ থাকলো না বাসায়, তো তখন ওই ওইভাবে মানে ট্র্যাকেল দেওয়ার জন্য ওই ডিম দিয়ে হচ্ছে লাউটা রান্না করা হয়। কিন্তু ওইটা হচ্ছে একটা আলাদা রকমের টেস্ট, ওইটাও কিন্তু খেতে ভীষণ মজা হয়। তো এই যে এখানে হচ্ছে আমার লাউ রান্না কমপ্লিট। আর এই লাউটা হচ্ছে একদম কম মশলা দিয়ে রান্না করতে হয়, এরকম সাদা সাদা। এটা এত মজা হয় যে রান্নার পরে সাথে সাথে একদম বাটি ভরে নিয়ে শুধু শুধু খেতেই ভালো লাগে। আর লাউটা অসম্ভব মিষ্টি ছিল, খুবই মজা লাগছিল। তো এই তো আমার লাউ রান্না অলমোস্ট কমপ্লিট। দেন এই যে এখানে হচ্ছে আমি একটু দুধ ঢেলে নিতেছি। তো কে কে হচ্ছে দই খেতে অনেক পছন্দ করো কমেন্ট করে জানাবা। আমার কাছে কিন্তু ইদানিং হচ্ছে আমি টক দইয়ের অনেক ফ্যান হয়ে গেছি। আগের থেকেও যদি টক দইটা আমার পছন্দ, কিন্তু ইদানিং হচ্ছে টক দইটা আমার অনেক বেশি পছন্দ। কিন্তু আজকে আমি বানাচ্ছি হচ্ছে মিষ্টি দই। তো আমি হচ্ছে ফার্স্টে হচ্ছে একটা ছোট পাতিল নিছিলাম, কিন্তু ওইখানে আটতেছিল না বা দুধটা উতলায় উঠবে যখন তখন পড়ে যাবে এরকম গেস করতে পেরে হচ্ছে আমি পাতিলটা চেঞ্জ করে দিলাম। যেহেতু এখানে এক কেজির মতো হচ্ছে, এক কেজির মতো না, এক কেজির একটু বেশি দুধ আছে। তো এটা সুন্দর মতো জাল হবে, তারপরে না দই পাতা যাবে। তো এই জন্য হচ্ছে আমি একটা বড় পাতিলে দুধটা বসাই দিলাম। দেন এই যে রান্নাবান্না শেষ, এখন ঘর গুছানোর কাজ, যেটা আমাদের মানে রেগুলার কমন। তো এই যে আজকে হচ্ছে আমি একটু আলমারিটা গুছাইতেছিলাম। আলমারি বলতে হচ্ছে আমার জামাইয়ের এই যে জামা কাপড়ের কালেকশন দেখো, মানে আমার মনে হয় আমার থেকে ডাবল, মেয়ে মানুষ তো শপিং করে ঠিক আছে, কিন্তু আমার থেকে ডাবল সবসময় ওর বেশি বেশি শপিং। এই যে মানে আলমারিতে আমার মনে হয় তিন ভাগের দুই ভাগই জায়গা ওর, তিন ভাগের দুই ভাগই জামা কাপড় ওর, আর এক ভাগের মধ্যে হচ্ছে আমারটা। তো এমনি কিন্তু নর্মালি পুরুষ মানুষের জামা কাপড় কম থাকে বা আলমারিতে তাদের জায়গা কম দেওয়া হয় নিজেদের মানে মহিলা মানুষদের পাওয়ার খাটিয়ে, কিন্তু আমার ক্ষেত্রে হচ্ছে উল্টা, আমার থেকে ওর জামা কাপড় অনেক বেশি, এই জন্য আমার জামা কাপড় রাখার জায়গা হয় না। যদিও আমি সব জামা কাপড় আনি না, মানে অনেক বিয়ের জিনিসপত্র, তারপরে এমনিও যেগুলো একদম ভারী ভারী জিনিস এগুলো আমি বাসায় রেখে আসি, আনি না, এখানে আলমারিতে জায়গা নেই। তো এই যে ওই পাশ তো দেখাইলাম, ওই পাশ পুরা বুক ওপর থেকে নিচে আমার জায়গাই নেই। ওইখানে শার্ট, ফর্মাল শার্ট, পাঞ্জাবি এগুলো দিয়ে ভরা, তারপরে পিছনে তো দেখালাম এক গাদি। আর এই যে এই পাশে নিচের এই ছোটো দুই পাশে আমারে দেওয়া হয়েছে, ওই পাশে হচ্ছে উপরে একদম তার ফুল প্যান্টের কালেকশন, তার ট্রাউজার এগুলো দিয়ে ভরা। মানে কি অত্যাচার দেখেন।
যে সব সময় কিন্তু এটাই হয় যে মহিলাদের জন্য পুরুষ মানুষ আলমারিতে জামা কাপড় রাখার জায়গা পায় না, কিন্তু আমার ক্ষেত্রে উল্টো। তো যাই হোক, এখানে হচ্ছে সন্ধ্যাবেলা, এই যে এখানে হচ্ছে আমি একটা স্পেশাল ডিম টোস্ট বানাচ্ছিলাম আমার জামাইয়ের জন্য। তো আমি হচ্ছে সন্ধ্যাবেলা যেহেতু ও বাসায় আসে তখন হাবিজাবি যতই বাইরে খাক সবারই কিন্তু ইচ্ছা করে যে সারাদিন পরে বাসায় যাব, একটা মেন্টালি পিসের দরকার হয় যে দিন পর খাটাখাটনি করে আমি বাসায় যাব, আমার ওয়াইফ আমার জন্য স্পেশাল কিছু বানিয়ে রাখবে, আমার সাথে একটু সুন্দর মতো হাসি দিয়ে কথা বলবে, এটাই। আসলে পুরুষ মানুষেরা তো সারাক্ষণ বা সবসময় সারা জীবন আমাদের জন্য করেই যায়, ফ্যামিলির জন্য করেই যায়, তো এতটুকু মেন্টাল পিস তো আমরা তাদের দিতেই পারি, মানসিক শান্তি। তো যাই হোক, এই যে আমি হচ্ছে সন্ধ্যাবেলা, ও এমনি মুখে বলে না যে এটা বানাও সেটা বানাও, কিন্তু আমি বানিয়ে দিই এটা সেটা, এক এক দিন এক একটা আনকমন, তো সেটা সে খুব এনজয় করে খায়। আজকে বানিয়েছিলাম ডিম টোস্ট। তো এখানে হচ্ছে ওরে নাস্তা দিয়ে এই পাশে হচ্ছে আমি গেট লাগাই রাখছি আমাদের আরেক রুমের, মানে ভিতরের বেডরুমের গেট লাগাই রাখছি। আর লাগাই রাখার কারণ হচ্ছে যে এখানে যে ফ্যান ছাড়া এই বাতাসটা যাতে ভিতরে না যায়, কজ আমার হচ্ছে অলমোস্ট দই পাততে পাততে বিকাল হয়ে গেছে, তো একটু টাইম দিতে হবে। আর আজকে হচ্ছে ওয়েদারটাও মানে কেন জানি ঠান্ডা ওয়েদার, তাই ভাবলাম এই বাতাসটা গেলেও হয়তো সমস্যা হতে পারে, এই জন্য আমি ভিতরের বেডরুমের গেট লাগাই রাখছি। তো এই যে দেখেন আমি হচ্ছে দই তুলতেছি, এখানে হচ্ছে কাঁথা, ছোট কম্বল এগুলো দিয়ে হচ্ছে আমি ঢেকে রাখছি, দেখাই মানে ভিতরে ভিতরে খুব এক্সাইটমেন্ট কাজ করতেছে যে দই জমে কি জমে না। এটা হচ্ছে টক মিষ্টি দই, আমি তো রেগুলার টক দইটা বানিয়েই খাই, তো আমার হাজব্যান্ডের জন্য ও হচ্ছে টক মিষ্টি দইটা পছন্দ করে, তো ভাবলাম ওই এই বেচারাটা কোনো দোষ করে নাই, তারা একটু বানাই দেই। ও হচ্ছে টক দইটা খেতে চায় না, কিন্তু এই টক মিষ্টি দইটা হচ্ছে অনেক পছন্দ করে। তো এই যে এটা হচ্ছে দইয়ের অবস্থা, দেখো কি সুন্দর, মাশাআল্লাহ বলতে ভুলবা না কেউ, অনেক সুন্দরভাবে জমছে। এখন এটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দেবো আরও পারফেক্টভাবে সেট হওয়ার জন্য। তো ফ্রিজে প্রায় ঘন্টাখানেক রাখার পরে এই যে দইয়ের কন্ডিশন, উফ এটা যে কি মজা হয়েছিল খেতে। প্লাস হচ্ছে গ্রামের একবারে খাঁটি দুধ আর সুন্দর মতো আসলে পেতেছি, এই জন্য একদম পারফেক্ট হয়েছে। এই যে দিয়ে দিলাম ওনাকে যার জন্য বানাইছি। দেখো একদম উপর থেকে সরের কালারটা কি সুন্দর আসছে, ও তো খুবই এনজয় করে খেয়েছে, আর ঠান্ডার মধ্যে খুবই ভালো লাগছিল খেতে। এত সুন্দর পারফেক্ট দই যে আমি বানাতে পেরেছি বা বানাতে পারি আসলে নিজেরই নিজে বিশ্বাস হইতেছিল না। তো যাই হোক, এটা ও টেস্ট করে খুব সুন্দর রিভিউ দিছে, ওইটার ভিডিও করা হয় নাই। তো আজকের মতো ব্লগ এতটুকুই, টাটা।